মুরগির বাচ্চার জন্য চিল যেমন মায়া কান্না করে, ওনার কান্নাও সেরকম, ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে রিজভী। এদিকে উপজেলা নির্বাচনে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করলে শাস্তি হবেই, বলছেন কাদের। জানাবো সৌদিতে ফখরুল ফালুর রুদ্ধদ্বার বৈঠক নিয়ে বিএনপিতে তোলপাড়। এবং সর্বশেষ জানাবো বিএনপির মিত্রদের ফের মাঠে নামার প্রস্তুতি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মুরগির বাচ্চার জন্য চিল যেমন মায়া কান্না করে, ওনার কান্নাও সেরকম, ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে রিজভী। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সমালোচনা করে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের খুব বকবক করছেন, বেশি কথা বলছেন, মনে হচ্ছে বিএনপির জন্য ওনার খুব মায়া কান্না। বিএনপির ভাবনায় উনি ক্লান্ত হয়ে পড়েছেন। মুরগির বাচ্চার জন্য চিল যেমন মায়া কান্না করে, ওবায়দুল কাদেরের কান্নাও সেরকম। রিজভী বলেন, তিনি ওবায়দুল কাদের মাঝে মাঝে আওয়াজ দেন বিএনপি নাকি দুর্বল হয়ে গেছে, বিএনপি ক্লান্ত হতাশ বিদেশ চলে যাচ্ছে, তারা যে ভেতরে থেকে ধসে গেছে, ভেঙে গেছে, এটা চাপা দেওয়ার জন্যই তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের সমালোচনা করে রিজভী বলেন, জনগণের সঙ্গে বারবার বিশ্বাসঘাতকতা করা, জনগণের মালিকানা ছিনিয়ে নেওয়া, এই কারণে তাদের আওয়ামী লীগ জনসমর্থন নেই। কয়েকজন সুবিধাবাদী লোক, কয়েকজন ঋণ খেলাপি, কয়েকজন বাজার সিন্ডিকেটের লোক আওয়ামী লীগকে ঘিরে আছে। এরা তো গণশত্রু, যারা বাজার সিন্ডিকেট করে দ্রব্যের দাম বাড়ায়, যারা ব্যাংক লুটপাট করে টাকা বিদেশে পাচার করে, তাদের সঙ্গে তো দেশের জনগণ থাকে না। এই সরকারের সঙ্গে জনগণের সমর্থন নাই, জনগণের সমর্থন পাবে না বলে তারা এখন ফাঁকা বুলি মারে। আসন্ন উপজেলা নির্বাচন প্রসঙ্গে রিজভী বলেন, সরকার আবার একটি ডামি নির্বাচন করতে যাচ্ছে। এই নির্বাচনে মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজন যাতে না দাঁড়ায় সেজন্য কেন্দ্র থেকে নিষেধ করেছে। তারপরে মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজনরা দাঁড়িয়েছে এবং তারা বলেছেন প্রধানমন্ত্রীর তো 20 থেকে 25 জন আত্মীয় স্বজন আছেন, তারা যদি ভোটে দাঁড়াতে পারেন তাহলে আমরা বাদ যাব কেন? উপজেলা নির্বাচনে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করলে শাস্তি হবেই, বলছেন কাদের। সারা দেশে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে যারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করবে তাদের কোনো না কোনোভাবে শাস্তির মুখোমুখি হতেই হবে বলে সাফ জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বিএনপির সমালোচনা করে বলেন, গণতন্ত্রের প্রতি বিএনপির আগ্রহ কোনোদিনই ছিল না। 1975 থেকে 2006 সাল পর্যন্ত তারাই গণতন্ত্রকে ধ্বংস করেছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আমি এখন বলছি we are not perfect. বিশ্বে একটা দেশ দেখান যে দেশের গণতন্ত্র পারফেক্ট, নির্বাচন পুরোপুরি পারফেক্ট, এটা কেউ দাবি করতে পারবে না। আমরা পারফেক্ট এটা দাবি করি না। গণতন্ত্রকে ম্যাচুরিটি দেওয়ার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা চলছে। উপজেলা নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আমাদের যারাই আইন ভঙ্গ করবে সময় মতো কোনো না কোনোভাবে শাস্তি তাদের পেতেই হবে। সৌদিতে ফখরুল ফালুর রুদ্ধদ্বার বৈঠক নিয়ে বিএনপিতে তোলপাড়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সস্ত্রীক সৌদি আরব গেছেন। সেখানে তিনি ওমরা পালন করার জন্য গেছেন বলে দলের পক্ষ থেকে জানানো হয়েছে। আগামী 8 মে তার দেশে ফেরার কথা রয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সস্ত্রীক সৌদি আরব গেছেন, সেখানে তিনি ওমরা পালন করার জন্য গেছেন বলেও দলের পক্ষ থেকে জানানো হয়েছে। আগামী 8 মে তার দেশে ফেরার কথা রয়েছে। কিন্তু সৌদি আরবে ওমরার ফাঁকে বিএনপির মহাসচিবের সঙ্গে একসময়ের বিএনপির প্রভাবশালী নেতা এবং বেগম জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ ব্যক্তি মোসাদ্দেক আলী ফালুর বৈঠক নিয়ে বিএনপিতে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে যে সৌদি আরবে অবস্থানরত মোসাদ্দেক আলী ফালুর সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে বসেছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সেই বৈঠকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্ত্রীও ছিলেন। তবে সৌদি আরবের প্রবাসী বিএনপি নেতৃত্ববৃন্দ দাবি করেছেন যে যেহেতু মির্জা ফখরুল ইসলাম আলমগীর সৌদি আরব সফরে গেছেন এবং যেহেতু তিনি মোসাদ্দেক আলী ফালুর ঘনিষ্ঠ পূর্ব পরিচিত ও রাজনৈতিক সহকর্মী, সে কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সপরিবারে নৈশ ভোজে দাওয়াত দিয়েছিলেন। তবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ফালুর বৈঠক লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া ইতিবাচকভাবে দেখছেন না। তারেক জিয়ার সঙ্গে ফালুর বিরোধের খবর বিএনপিতে অজানা নয়। বিশেষ করে তারেক জিয়ার অনাগ্রহ এবং আপত্তির কারণেই মোসাদ্দেক আলী ফালু রাজনীতি ছেড়েছেন বলে অনেকে মনে করছেন। মোসাদ্দেক আলী ফালু ছিলেন বেগম খালেদা জিয়ার দেহরক্ষী। পরে বেগম খালেদা জিয়ার সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয় এবং সেই ঘনিষ্ঠতার সূত্র ধরে 1991 সালে বেগম জিয়া ক্ষমতায় আসার পর তাকে একান্ত সচিব হিসেবে নিয়োগ দেন। একান্ত সচিব হলে ক্ষমতা কেন্দ্রে মোসাদ্দেক আলী ফালু তখন থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে পরিচিত হয়েছিলেন। অনেকেরই ধারণা যে বেগম খালেদা জিয়ার যে অবৈধ সম্পদ তার একটি বড় অংশ নিয়ন্ত্রণ করে মোসাদ্দেক আলী ফালু। মোসাদ্দেক আলী ফালু বাংলাদেশে এনটিভির মালিক, আইএফআইসি ব্যাংকে তার শেয়ার রয়েছে। এছাড়া আরও বেশ কিছু শিল্প কলকারখানা তার বিনিয়োগ রয়েছে। এই সমস্ত বিনিয়োগের অর্থ বেগম খালেদা জিয়ার কাছ থেকে পাওয়ার বলে একাধিক সূত্র দাবি করে, যদিও এ ব্যাপারে মোসাদ্দেক আলী ফালু সবসময় অস্বীকার করে আসছিল। ১/১১ সময় দুর্নীতির অভিযোগে মোসাদ্দেক আলী ফালুকে গ্রেপ্তার করা হয়। তার জ্ঞাত আয় বহির্ভূত বিপুল পরিমাণ অর্থের সন্ধান পাওয়া যায়। পরিবর্তনে তিনি জামিনে মুক্তি পান এবং এই মামলাগুলো যখন বিচারিক আদালতে ওঠে তখন ফালু পালিয়ে সৌদি আরবে যান। এখনো তিনি সৌদি আরবে অবস্থান করছেন। এর মধ্যে বিএনপিতেও তার অবস্থান নড়বড়ে হয়ে যায়। তারেক জিয়া যখন বিএনপিতে নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী হন তখন মোসাদ্দেক আলী ফালুকে আপাংতেয় করা হয়। তাকে একটি অসম্মানজনক পদ দেওয়া হয়েছিল সর্বশেষ কাউন্সিলে। এই পদ প্রাপ্তির পর মোসাদ্দেক আলী ফালু অভিমান করেন এবং তিনি বিএনপি থেকে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেন। যদিও ফালুর ঘনিষ্ঠরা বলেছেন তিনি নিজেকে রাজনীতি থেকে গুটিয়ে নিয়েছেন, কিন্তু এখনো খালেদা জিয়ার সমর্থকরা এবং তারেক জিয়া বিরোধীরা নিয়মিত মোসাদ্দেক আলী ফালুর সঙ্গে যোগাযোগ করেন। বিভিন্ন নেতা কর্মীদের বিপদে আপদে তিনি সহযোগিতা করেন বলেও জানা গেছে। ফালুর একটি আলাদা প্রভাব বলয় রয়েছে বিএনপিতে। সাম্প্রতিক সময়ে তারেক জিয়ার বিরুদ্ধে যখন বিএনপির অনেকে সোচ্চার, বিশেষ করে তার অদূরদর্শী রাজনৈতিক নেতৃত্ব নিয়ে হতাশা প্রকাশ করেছেন, তখন অনেকেই নতুন করে ফালুর সঙ্গে যোগাযোগ করছেন। বেগম খালেদা জিয়ার চিকিৎসা ব্যয় ছাড়া অন্যান্য ব্যয় নির্বাহ মোসাদ্দেক আলী ফালুই করে থাকেন বলে বিভিন্ন দায়িত্বশীল সূত্র নিশ্চিত করে। আর এই কারণেই বিএনপিতে ফালু না থেকেও আছেন। ফালু এখনো বিএনপিতে অত্যন্ত প্রভাবশালী বলে অনেকে মনে করেন। আর এ কারণে তারেক জিয়ার চক্ষুশূল মোসাদ্দেক আলী ফালুর সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বৈঠক নতুন করে রহস্যের জন্ম দিয়েছে। অনেকে মনে করেন যে তারেক জিয়ার ঘনিষ্ঠ মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন তারেক জিয়ার উপর আস্থা রাখতে পারছেন না। আর এ কারণে ফালুর সঙ্গে একটি ঘনিষ্ঠতা তিনি ঝালাই করে নিলেন। তবে অনেকে মনে করেন যে এটি একটি স্রেফ সৌজন্য সাক্ষাৎ। বিদেশে গেলে নিকটজনের সাথে সাক্ষাৎ করলে একটা অন্যরকম আমেজ পাওয়া যায়, সেজন্য ফালুর সঙ্গে নৈশভোজে মিলিত হয়েছিলেন মির্জা ফখরুল।
বিএনপির মিত্রদের ফের মাঠে নামার প্রস্তুতি। দীর্ঘদিন পর আবার মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে বিএনপির মিত্ররা। সে লক্ষ্যে শুরু হয়েছে সাংগঠনিক তৎপরতাও। ধারাবাহিকভাবে সরকার বিরোধী আন্দোলন গতি ফেরাতেই এই প্রস্তুতি। এবার নিজেদের মধ্যে সম্পর্ক ধরে রাখার উপর জোর দেওয়া হচ্ছে। এজন্য ইস্যুভিত্তিক কর্মসূচির পাশাপাশি অভ্যন্তরীণ শক্তি বাড়াতেও কর্মসূচি দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে। রাজধানী সহ মহানগর ও জেলা পর্যায়ে কর্মী সভার পাশাপাশি নিষ্ক্রিয় নেতাদের সক্রিয় করার পরিকল্পনাও রয়েছে। সে ধারাবাহিকতায় আবারও রাজনীতিতে ফিরতে যাচ্ছেন ডক্টর রেজা কিবরিয়া। দলগুলোর বিভিন্ন সূত্র থেকে এই তথ্য জানা গেছে। সূত্র জানায়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সমমনা দলগুলোর অনেক নেতা হাল ছেড়ে দিয়েছিলেন দলের অভ্যন্তরীণ কোন্দলের কারণে। কেউ কেউ নিজেকে গুটিয়ে নিয়েছেন, তবে নতুন করে আবারও আশার আলো দেখছেন তারা। ইস্যুভিত্তিক কর্মসূচির মধ্য দিয়ে আবার মাঠে নামতে চান তারা। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা অবস্থায় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে 4 দিন আগে গণ অধিকার পরিষদ একাংশ আহ্বায়ক পদ থেকে পদত্যাগ করেন ডক্টর রেজা কিবরিয়া। এরপর তাকে আর রাজনীতিতে দেখা যায়নি। দীর্ঘ 4 মাস পর আবার দলে ফিরেছেন তিনি। গণ অধিকার পরিষদের প্রধান উপদেষ্টা পদে থেকে দলের হাল ধরবেন বলেও যুগান্তরকে জানিয়েছেন কয়েকজন নেতা। বৃহস্পতিবার ঢাকার রিপোর্ট ইউনিটিতে সমমনাদের নিয়ে সার্বভৌমত্ব রক্ষা ও গণতন্ত্র পুনরুদ্ধার শীর্ষক এক আলোচনা সভায় অংশ নেবেন তিনি। রোববার সন্ধ্যায় ডক্টর রেজা কিবরিয়া যুগান্তরকে বলেন, আমি কখনো রাজনীতি ছাড়িনি। গণ অধিকার পরিষদের প্রধান উপদেষ্টা হিসেবে আনুষ্ঠানিকভাবে আমি আছি। এদিকে দলের নেতাকর্মীদের চাঙ্গা রাখতে কর্মী সভায় উদ্যোগ নিয়েছে গণতন্ত্র মঞ্চ। 10 মে থেকে 8 বিভাগে কর্মী সভায় অংশ নেবেন মঞ্চের শীর্ষ নেতারা। 10 মে রংপুর, 11 মে রাজশাহী, 19 মে চট্টগ্রাম, 24 মে বরিশাল কর্মী সভা করার কথা রয়েছে। পরে সে বিভাগে জনসমাবেশ করার পরিকল্পনা রয়েছে তাদের। এ নিয়ে শনিবার রাতে বৈঠক করে গণতন্ত্র মঞ্চ। ভারতীয় পণ্য বর্জন ইস্যুতে আবারও মাঠে নামবে 12 দলীয় জোট। চলতি মাসে অন্তত 3টি মহানগরে লিফলেট বিতরণ করবেন জোটের কেন্দ্রীয় নেতারা। পাশাপাশি উপজেলা নির্বাচন বর্জনের পক্ষে জনমত তৈরির উদ্যোগ নিয়েছে এই জোট। জাতীয়তাবাদী সমমনা জোটগুলো নতুন করে কর্মসূচিতে যাওয়ার পরিকল্পনা করছে। বর্তমান পরিস্থিতিতে কি ধরনের কর্মসূচিতে জনগণকে সম্পৃক্ত করা যায় তা নিয়েও কয়েক দফা আলোচনা করছেন জোটের শীর্ষ নেতারা। এছাড়া জোরালোভাবে ইস্যুভিত্তিক কর্মসূচি পালনের পাশাপাশি বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদলের অধিকার নিয়ে কাজ করছে নুরুল হক নূর নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ। সরকার বিরোধী আন্দোলনকে ত্বরান্বিত করতে সভা, সেমিনার, মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচির উদ্যোগ নিয়েছে আমার bangladesh পার্টি, এবি পার্টি। এজন্য এছাড়া অন্য দলগুলো সাংগঠনিক কর্মকাণ্ড সাজাচ্ছে। গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, 10 মে বিভাগীয় প্রতিনিধি সভা শুরু হবে। প্রথমে রংপুরে, 11 মে রাজশাহীতে, এরপরে আরও 6টি বিভাগে ধারাবাহিকভাবে প্রতিনিধি সভা হবে। দিনক্ষণ নির্ধারণ করা আছে। এসব সভা থেকে আমরা আন্দোলনের প্রস্তুতি নেওয়ার কথা বলবো। বিভাগীয় পর্যায়ে গণতন্ত্র মঞ্চের সম্পর্কটাকে আরো বাড়িয়ে তুলতে কাজ করব, কার্যক্রম জোরদার করা। এছাড়া বিভাগীয় প্রতিনিধি সভার মধ্য দিয়ে প্রতিটা বিভাগ ও জেলা পর্যায়ে জনসভা কিংবা সমাবেশ করার উদ্যোগ নেওয়া হবে। 12 দলীয় জোটের সমন্বয়ক বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা বলেন, দেশের জনগণের বিরুদ্ধে গিয়ে আওয়ামী লীগকে ক্ষমতা দখলে মদদ দিয়েছে ভারত। সেই ইস্যুতে দেশের জনগণ ভারতীয় পণ্য বর্জন করছে। আমরা জনগণের পক্ষে রাজপথে আছি। ভারতীয় পণ্য বর্জনের সাপেক্ষ ঢাকার বাইরে এপ্রিলে 2টি মহানগরে লিফলেট বিতরণ ও মিছিল করেছি। চলতি মাসে আরো 2টি থেকে 3টি মহানগরীতে লিফলেট বিতরণ করা হবে। উপজেলা নির্বাচন বর্জনের পক্ষেও জনমত তৈরির কাজ করছে 12 দলীয় জোট।
জাতীয়তাবাদী সমমনা জোটের প্রধান সমন্বয়ক ও এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ বলেন, বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি। 2018-2024 সালে দেশের মানুষ ভোট দিতে পারেনি, ভোট কেন্দ্রেও কেউ যায়নি। এজন্য তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আমাদের আন্দোলন চলছে। কখনো কখনো আন্দোলনের মাত্রা কম বেশি হয়। আমরা নতুন করে কর্মপরিকল্পনা সাজাচ্ছি, শিগগিরই নতুন কর্মসূচি ঘোষণা করা হবে। বিএনপি সহ অন্য মিত্র দলগুলোর সঙ্গে এই নিয়ে যোগাযোগ হচ্ছে। গণ অধিকার পরিষদ একাংশের সভাপতি নুরুল হক নূর বলেন, আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা এবং সম্পর্ক বজায় রাখছি। পাশাপাশি সাংগঠনিকভাবে আমাদের দলকে গুছিয়ে নেওয়ার কাজ করছি। আগে 56টি জেলায় আহ্বায়ক কমিটি ছিল, ওইসব জেলায় পূর্ণাঙ্গ কমিটি করার জন্য সম্মেলন ও আলাপের মধ্য দিয়ে কমিটি গঠন করছি। ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় যাচ্ছি। রোজার শেষ 15 দিনে খুলনা, বরিশাল, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ জেলা সফর করেছি। ঈদের পরে চাঁপাইনবাবগঞ্জ গিয়েছি। পাশাপাশি ছাত্র যুব সংগঠনকে সক্রিয় করার জন্য কাজ করছি। অঙ্গ সংগঠনগুলোকে উজ্জীবিত করার জন্য কাউন্সিল করার একটা সিদ্ধান্ত আছে আমাদের। যুব সংগঠনের কাউন্সিলর হবে জুনে। এই মাসের শেষের দিকে ছাত্র অধিকার পরিষদের কাউন্সিল হবে। তিনি বলেন, যুগপৎ আন্দোলনে বিরোধী দলগুলোর মধ্যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠছে, তাতে যেন ফাটল না ধরে সেদিকে জোর দিচ্ছে। আন্দোলন এক ব্যানারে হয়নি, এটা ঠিক। তারপরও 42টি রাজনৈতিক দল একই দাবিতে একদিনেই একই সময় কর্মসূচি পালন করেছে। আর যারা নির্বাচনে যায়নি কিন্তু যুগপৎ আন্দোলনও ছিল না, তাদের সঙ্গে আলোচনা করছি। সামনে একটা বড় আন্দোলন গড়াই আমাদের লক্ষ্য। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।